সুধী হরিভক্ত মণ্ডলীর পদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে পরম প্রেমময় পুরুষ ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের চরণ কমলে প্রণামের স্মরণ রেখে শুরু করি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের দিকে দিকে সাড়া জাগানো বাস্তব ধর্মী ধর্মমূলক যাত্রাপালা হরি আমার ঘাটের মাঝি। রচনা জীবনমুখী পালাকার সমীরণ বৈরাগী, সম্পাদনা নির্দেশনা পুলক কুমার, পরিবেশনা শিল্পী লোকনাট্য সংস্থা বনগ্রাম রেলবাজার, আলো ধ্বনি ও রূপসজ্জা মা দুর্গা সাজঘর বনগ্রাম। আবহ সঙ্গীতে মাস্টার দীপক দাস, তবলায় মাস্টার সুনীল কুমার ও প্রদীপ দত্ত, আলো নিয়ন্ত্রণে মাস্টার পরিতোষ, শব্দ নিয়ন্ত্রণে মাস্টার পাপা। শুরু হচ্ছে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের দিকে দিকে সাড়া জাগানো বাস্তব ধর্মী ধর্মমূলক যাত্রাপালা। জীব তরাতে এই ধরাতে প্রেমের কাঙাল সাজি ভব নদী পার করিতে হরি আমার ঘাটের মাঝি, হরি আমার ঘাটের মাঝি, হরি আমার ঘাটের মাঝি।
জয় বাবা হরিচাঁদের জয়,
জয় বাবা হরিচাঁদের জয়,
জয় বাবা হরিচাঁদের জয়,
জয় বাবা হরিচাঁদের জয়,
জয় বাবা হরিচাঁদের জয়।
হরিচাঁদের জয়।
গোলক, মৃত্যুঞ্জয়,
ঠাকুর,
দয়াল হরি,
দশরথ, তোমরা এক একজন এক এক শক্তি নিয়ে আমার সঙ্গে এসেছ।
ওগো ঠাকুর, ঠাকুর,
আমার লীলা শেষ হয়ে গেছে, তাই এই কলির পাপাচ্ছন্ন জীবকে উদ্ধার করতে এই গুরুভার আমি তোমাদেরকে দিয়ে যেতে চাই।
ঠাকুর, ওগো দয়াময়, করিয়া অনন্তকাল ক্ষীরোদ সাগরে মুনি ঋষি ধ্যান করে পাইতে তোমারে।
দয়াল হরি, যতবার তোমার অংশ অবতার হয়েছে ধরায়, কোনোবারই মহাদেব আসেনি হেতায়। তাই তো কলির শেষে বঙ্গদেশে মানব রূপে অবতার হয়েছে তুমি। হতভাগ্যাই কলির জীবকে গারস্থ প্রশস্ত ধর্ম শিক্ষা দিতে এসেছে ঠাকুর, আর তুমি
নিয়তির খেলা, এ যে আমাদের সবাইকে মানতে হবে মৃত্যুঞ্জয়।
ওগো দয়াময়,
আত্মার কখনো মৃত্যু হয় না।
ওগো ঠাকুর,
ইচ্ছা তার পূর্ণ অবতার যবে হবে, আমার খেলায় আসিয়াছে সে, আনন্দে খেলিবে।
ঠাকুর,
কোথায় কোথায় আমার মহাকাল মহেশ্বর? এসো, শীঘ্র করে এসো তুমি, আমার সময় যে বড় কম।
ঠাকুর,
আমায় ডেকেছো বাবা?
হ্যাঁ, আমি তোমায় ডেকেছি। গোলক, মৃত্যুঞ্জয়,
ঠাকুর,
দয়াল হরি,
দশরথ,
ওগো দয়াময়,
এক একজন তোমরা এক এক শক্তি নিয়ে আমার সঙ্গে এই ধরায় এসেছো। আমার সময় যে বড় কম, তাই আমি তোমাদেরকে কিছু বলে যেতে চাই।
ওগো ঠাকুর, ওগো দয়াময়, তুমি চলে গেলে ভবসাগরের মাঝে, বলো না দয়াময়, আমরা কাকে নিয়ে বেঁচে থাকবো বলতে পারো দয়াময়?
যেই গুরুচাঁদ আমি সেই হই, আমা ছেড়ে কোথা যাব?
ওগো ঠাকুর,
গুরুচাঁদের ওই আর কিছু বাণী মোর শুনে রাখা ভালো।
ঠাকুর,
কর্মযজ্ঞ শিখাইয়া গুরুচাঁদ জগৎ করিবে আলো।
ওগো দয়াময়,
খাও বা না খাও, সন্তান আদি শিক্ষা দিবে সবে। হাতে কাম মুখে নাম, সৎ চরিত্র রবে। সৎ চরিত্র থেকে সদা সত্য কথা কবে।
ওগো দয়া,
পরপতি পরসতী স্পর্শ না করিবে। তুমি না ডাকিলে হরি, হরি তোমাকে ডাকি,
ওগো দয়াময়,
হরি তোমাকে ডাকি, হরি তোমাকে ডাকি। হরি বল, হরি বল, হরি বল।
ওগো ঠাকুর,
ফেলে গেলি রে। কোথায় লুকালি
ওগো ঠাকুর,
হরি
ওগো দয়াময়,
পরা
ওগো দয়া,
পুতলি নিদান রেখে ফেলে গেলি রে।
ওগো ঠাকুর,
লুকালি হরি
ওগো দয়াময়, ওগো ঠাকুর, ওগো দয়া।
কাঙালের ধন দুঃখিনী দুঃখীর পাড়া জোড়ালি হো তুই কোন বিচারে আমার শিরে দিলি রে দুঃখের ডালি।
নিদান রেখে ফেলে গেলি রে কোথা লুকালি হরিচা
ও মা, মা গো, আর পারছি না। ওগো তুমি কোথায় চলে গেলে? আরে বোঝা আমার কাঁধে চাপিয়ে গেলে। বলো একে এখন আমি কেমন করে মানুষ করব? ওগো তুমি বলে দাও, বলে দাও। এই রে, ঝেঁটা মেরে এতক্ষণ বাড়ি ঘর পরিষ্কার করলাম, কোথা থেকে ছোট লোকের জাত এসে সব অপবিত্র করে দিল। ছি ছি, আমি ব্রাহ্মণী মানুষ, এই জ্বালা কি সহ্য হয়? তা শরীর স্বাস্থ্য তো ভালো, গাঁটটা গুট্টা, কাজ করে খেতে পারো না। আবার গলায় দেখো আচার মালা, কোথাকার কামুক লোভী দল খোঁজ খবর নিয়ে এসেছে আমার স্বামী মারা গেছে, তাই ভেবেছো ঝেঁটিয়ে বিদায় করবো। ছোট লোকের জাত ভিখারির বেশ ধারণ করে চুরি করতে আসার মজা দেখাচ্ছি তোমাকে আমি। এত কটু কথা বললাম, ধাক্কা মারলাম, তারপর বারবার শুধু খেতে চাইছে। আমি যাই রান্নাঘরে, দেখি কিছু আছে কিনা। এই যে এখানে চুপ করে বসে থাকবে, দেখো আমার গোয়াল ঘর থেকে গরু চুরি করে পালিয়েও না যেন। আমি আসছি, দেখি কিছু আছে কিনা। আমার হয়েছে আবার যত জ্বালা।
যুগে যুগে আমি হরি, শোন রে দশরথ, আমার লীলা সাঙ্গ হয়েছে, গুরুচাঁদ দেখাবে পথ। আমি হরি আমি গুরু বিশ্ব চরাচরে, হরি গুরু এক আত্মা ভুবন মাঝারে। হিংসা নিন্দা কুচক্রী কখনো করিও না রা, ভক্ত মাঝে মহাহরিনাম করে দিও ভাই। বাক্য বন্ধ এক মাস ধরে খাবে ভিক্ষা করে, থাকবে ভক্ত মাঝে দশরথ নাম দিলাম আমি বরে। অন্যের রোগের কষ্ট পেয়ে ছাড়িয়াছ ঘর, থাকবো আমি হরি তোমার মাঝে যুগ যুগান্তর।
না না, বেটা পালায়নি, কোনো অসৎ উদ্দেশ্য থাকলে এতক্ষণ কিছু ঘটিয়েই ফেলতো। এই যে এখানে বসেই খাবে। এইবার আমাকে রেহাই দাও বাপু, ওই তোমার জন্যে, তোমার জন্য আমার কাজকর্ম সব শিখে উঠেছে। আমাকে এখন আবার স্নান করতে হবে। আমি যাই, কোথাকার ছোট জাত কে জানে। Walk walk.
না না, যেভাবেই হোক শালা কাফেরদের হরিনাম বন্ধ করতেই হবে। এত বড় বাংলাদেশে কত মাওলানা মৌলবী থাকতে ওই চাড়ালের ঘরে উদয় হয়েছে কিনা ভগবান।
না হওয়ার কি আছে সিরাজ ভাই? সিরাজ ভাই, ভক্তি আর সমৃদ্ধ থাকলে আল্লাহর ভগবানকে পাওয়া যায়। ওই নমশূদ্র ঠাকুরের মধ্যে হযরত মোহাম্মদ আর নবীকে তুমি দেখতে পাবে।
বাবা বাবা বাবা, তাহলে তুইও চলে যা ওই কাফেরদের সঙ্গে।
আমাদের ধর্ম যে ইসলাম,
ইসলাম তোর মতো মীরজাফরের মুখে ইসলাম শব্দটি শুনলে গোনা হয়। ইসলাম ধরে মানুষ হয়ে তুই কোনো গান গাইছিস ওই কাফেরদের, তোর যে দোজাকেও ঠাই হবে না।
দুজাক বেহেশত।
কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে বিরাজ করে মানুষের সুরাসুর।
বাবা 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 বাবা, এর মধ্যে স্বর্গ নরক সব কিছু বুঝে গেছিস নে মোকারাম? মনে রাখিস, আমি তোর অন্নদাতা।
তাই তো আমার দুর্ভাগ্য।
জাফর আলী,
জাফর ভাই, সিরাজ ভাই, এই সাধারণ মানুষগুলো পায়ের ঘাম মাথায় ফেলে যে ফসল ওরা ফলায়, এরা মাথার ঘাম পায়ে ফেলে ফসল গোলায় তোলে, আর রাত্রের অন্ধকারে সেই ফসল আমরা লুট করে নিয়ে এসে আমরা দেখাই কিনা বিলাসী।
জাফর আলী,
চলতে পারি না সিরাজ ভাই, চলতে পারি না। রাস্তা দিয়ে যেতে গেলে লোকেরা আমাদের ঘৃণার দৃষ্টিতে দেখে আর বলে, ওই যাচ্ছে রাজাকারের দল। হে বিসমিল্লাহির রহমানির রহিম, এই পাপিষ্ঠদের তুমি শাস্তি দাও, তুমি শাস্তি দাও।
আহা, শাস্তি ওকে পেতেই হবে,
কাকে শাস্তি পেতে হবে সমাজপতি মশাই?
ওই অভিমান্যকে। সিরাজউদ্দিন খান, তুমি এখানে? তোমাকে খুঁজতে খুঁজতে আমি হন্যে কুকুরের মতো হয়ে গেছে। এর বিহিত কিন্তু তোমাকেই করতে হবে।
হয়েছে নাকি সেটা তো বলবে।
আরে আজ পাঁচ সাত দিন আমি ঠিক মতো ঘুমাতে পর্যন্ত পারছি না। ওই অভিমন্যু, ওই অভিমন্যু সারা গায়ের নারী পুরুষ একসঙ্গে মিলিত করে ডঙ্কা কাশি সঙ্গে নিয়ে একভাবে সরগোল করেই চলেছে। এর বিহিত তোমাকেই করতে হবে সিরাজ।
আচ্ছা, আপনি তো বলতলের সমাজপতি, তা আপনার মীমাংসাটা আপনি তো নিজে করতে পারেন।
আহ, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না। আমি এই বলতলি গায়ের সমাজপতি বাঘা ব্যানার্জি বলে কথা। ওই নমশূদ্রকে ছুঁয়ে দিলে আমার জাত চলে যাবে না।
আর সিরাজ ভাইয়ের হাত ধরলে আপনি বুঝি জাতি উঠে যাবেন।
আহ, মুখে মুখে তর্ক করিস না, যা দিনের আলো থাকতে থাকতে রাস্তাঘাট ভালো করে চিনে রাখবি।
জো হুকুম।
রাত হলে তো আমরা আবার বেরিয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা, জো হুকুম, আমি চলি, না গেলে কি হয়? আপনার হুকুম তোমাকে মানতে হবে। খোদা হাফেজ।
ওর কথাবার্তা কিন্তু আমার সুবিধা বলে মনে হচ্ছে না সিরাজউদ্দিন।
ও তুমি কিছু মনে করো না সমাজপতি মশাই, ঘড়ি যতই উপরে উঠুক না কেন লাটাইটা তো আমার হাতে। যা কাজের কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, কাজের কথাই বলতে হবে। ওই অভিমান্যের নদীর পাড়ে দু বিঘা জমি আছে না?
হ্যাঁ
অতএব সোনার ফসল ফলে
হ্যাঁ,
ওই দু বিঘা জমি ছলে বলে কলে কৌশলে যেমন করেই হোক আমার চাই।
এখন নয়, পরে পরে নিলেই ভালো।
পরে নিলে ভালো। মানে কথাটা ঠিক আমি বুঝলাম না সিরাজউদ্দিন।
বুঝতে পারলে না, ব্রাহ্মণের হিংসা আর এই মুসলমানের রাহাজানির ভয়ে এই চালানের দল একদিন দেশ ত্যাগ করে চলে যাবে। তখন জমি জমা ঘর বাড়ি সব হবে আমাদের।
দয়াল গুরুচাঁদ, চারিদিকে মানুষের মধ্যে চলছে হিংসা নরবলি, কত মারা যাচ্ছে হিন্দু মুসলমান। যারা তোমার নামে জয়ধ্বনি দিয়ে করছে হরিনাম, তাদেরকে শাস্তি দিচ্ছে এই ব্রাহ্মণ সমাজ। তোমার নামে ডঙ্কা কাশি বাজিয়ে হরিনাম করলে উচ্চ বর্ণের দোহাই দিয়ে ওই ব্রাহ্মণ সমাজ বলছে
প্রায়শ্চিত্ত কিন্তু তোকেই করতে হবে। হরে কৃষ্ণ।
কিসের প্রায়শ্চিত্ত বড়াল মশাই?
এই যে হরে কৃষ্ণ নাম না করে ডঙ্কা কাশি বাজিয়ে একেবারে ধাই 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 করে নেচে বেড়াচ্ছিস, এতে ভগবান শ্রীকৃষ্ণের অপমান করা হচ্ছে।
অপমান? আমরা কি ভগবানকে অপমান করতে পারি? আমরা তো ভগবানের স্রষ্টার সৃষ্টি।
তাহলে ওই নচ্ছার নামটা বন্ধ করে হরে কৃষ্ণ নাম কর।
তাহলে আপনিও বন্ধ করুন।
সামান্য নমশূদ্র হয়ে আমাকে হরে কৃষ্ণ নাম বন্ধ করতে বলছিস, এত বড় সাহস! পাপে ডুবে মরবি, পাপে ডুবে মরবি।
না, আপনাকে হরিনাম করতে বলছি।
আমরা হচ্ছে উচ্চ বর্ণের ব্রাহ্মণ সমাজের মানুষ, তোদের ওই ছোট লোকের ঘরে যার জন্ম তার নাম মুখে আনবো, এত বড় মিথ্যা কথা! পাপে ডুবে মরবি, পাপে ডুবে মরবি।
কিন্তু ষোলো নাম বত্রিশ অক্ষর জপতে গেলে তার মধ্যে আটবার জপতে হয় আমার হরির নাম। এই যে আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে কপাল ঠুকরাচ্ছেন, এর সর্বপ্রথম নাম হচ্ছে হরি। হরিনাম না করে আজ পর্যন্ত কোনো মুনি মহর্ষি রাম নাম কৃষ্ণ নাম জপ করতে পারেনি। আর আপনি
অভিমন্যু, তোদেরকে
গায়ের জোরে আর সমাজের ভয় দেখিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন বড়াল মশাই, কিন্তু কান পেতে শুনুন, চারিদিক থেকে বজ্র কণ্ঠে ভেসে আসছে হরিনামের মহাপ্রলয়। তাই ওই বাঁকা ব্যানার্জি আসুক আর শিয়াল আসুক, যে আসে আসুক, চারি যুগে চারি অবতারে সমস্যার সমাধান করতে পারেনি কোনো অবতার। সত্য যুগের স্বয়ং হরি ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ত্রেতা যুগে সীতার তৃষ্ণা নিবারণের জন্যে অন্ধমুনির পুত্র সিন্ধুমণি রাম অবতারে ধনুর্বাণে নিহত হয়েছিলেন।
অভিমন্যু,
তারপরে মহাভারতের যুদ্ধে অস্ত্র ধারণ করতে হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণকে। আপনাদের মতো পণ্ডিতদের লালসার শিকার হয়ে ওই কলিযুগে গৌরাঙ্গদেবকে স্মরণ করতে হয়েছিল সেই সুদর্শন চক্রধারীকে। অবশেষে কলির শেষে বঙ্গদেশে ওই ঈশান কোণে অবতার হলেন আমার দয়ালের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ।
হাতে অস্ত্র না নিয়ে সমস্ত সমস্যার সমাধান করে গেলেন এই কল্কি অবতার। হাতে কাম, মুখে হরিনামের অস্ত্র, এমন দয়াল অবতার হয় নাই, হবে না কোয়ার। আপনি হরি কাঙাল সাজি নীল কলি জীবে।
আমার সঙ্গে বেইমানি, এর ফল তোকে ভোগ করতেই হবে।
কি সিরাজ ভাই, তুমি
নাম ধরা লাগবে না, যা বলছি তাই করো। শালা অজ্ঞান হয়ে পড়ে আছে। এই নাও, এই কাপড় দিয়ে ওর হাত মুখ ভালো করে বেঁধে নাও, আর আমি সেই সুযোগে এই শালার সর্বস্ব লুট করে নেব।
আমি ব্রাহ্মণ মানুষ।
চুপ! তোমাকেও জাহান্নামে পাঠাবো। যা বলছি তাড়াতাড়ি করো। এই নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি। তাহলে তুমি একটা কাজ করো, তুমি এই দিকটা একটু দেখো, আমি ততক্ষণে আমার এই নাকটা একটু বেঁধে নিই, কারণ এই নবরকণ্ঠ যাতে আমার পেটের মধ্যে না ঢুকে যায়। হরে কৃষ্ণ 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 হরে হরে।
ঠিক ঠিক এমনি ভাবে এই সমস্ত পলতল এলাকায় হিন্দু কাফেরদের বাড়ি লুট করে আমি হব শেরে বাংলার সম্রাট সিরাজউদ্দিন খান।
সত্যভামা,
তুমিই তো বলেছ গারস্থ ধর্ম বড় ধর্ম, তাহলে এই সব কিছুর সমাধান করছো না কেন ঠাকুর?
সত্যভামা, পাপ পূর্ণ মানুষের জীবিত অবস্থাতেই ভোগ করতে হয় সত্যভামা। তাই পাপের পাপের ঘরা পূর্ণ হলে সব কিছু ঠিক হয়ে যাবে সত্যভামা।
জানি না ঠাকুর কি তোমার লীলা খেলা, আর কোন খেলা খেলছো তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডময়। শুধু তোমার চরণে আমার একটাই মিনতি ঠাকুর, আমার এই সকল হরিভক্তরা যেন কোনো কষ্ট না পায় ঠাকুর, কোনো কষ্ট না পায়।
সত্যভামা,